আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে চলে আসলাম খুবই মজাদার দারুণ একটি নতুন রেসিপি নিয়ে। দেখে নিশ্চয় আন্দাজ করতে পেরেছেন আজকে কি তৈরি করব। সম্পূর্ণ নতুন এবং ভিন্ন রকমের একটি রেসিপি, সেটি হচ্ছে ড্রাগন ফলের পুডিং। এটি আমি হয়তো বা ফার্স্ট টাইম ট্রাই করেছি, আর কেউ করে থাকলে কমেন্টে জানাবেন। ইদানিং বাইরে বের হলেই সব জায়গাতেই শুধু ড্রাগন ফল আর ড্রাগন ফল, ভ্যানের উপর তাকালেও ড্রাগন ফল, আবার ফলের দোকানে তাকালেও ড্রাগন ফলে ভরপুর। তাই ভাবলাম এই ড্রাগন ফল দিয়ে নতুন একটি রেসিপি করা যাক, আর তার জন্যই তৈরি করে ফেললাম এই যে ড্রাগন ফলের পুডিং। আর তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে ফেলি, নতুন যেহেতু রেসিপিটি। যে ড্রাগন ফলের পুডিং তৈরি করার জন্য আমি এখানে বড় সাইজের দুইটি ড্রাগন ফল নিয়ে নিয়েছি। এখন ড্রাগন ফলগুলোকে কেটে নিব। যত ধরনের ফল আছে তার মধ্যে সবথেকে সহজেই ড্রাগন ফল কাটা, আর কাটতেও কিন্তু অনেক ভালো লাগে, কাটাটাও খুব সহজ, আর খোসা আর খোসা তো খুব সহজেই ছাড়িয়ে নেওয়া যায়। জাস্ট উপর থেকে একটু হালকা প্রেস করলেই খোসাটা একদম ছাড়িয়ে আসে। এইভাবে ড্রাগন ফলটা ছাড়িয়ে নিতে কিন্তু সুবিধা হয়, আর কাটতে তো খুবই ভালো লাগে, খুবই সফট নরম, যেমন খুশি তেমন কাটা যায়। আর এই যে এখন ড্রাগন ফলগুলোকে কেটে নিচ্ছি ছোট ছোট করে, যেমন খুশি তেমন কেটে নিলেই হবে। আর ফলগুলো কিন্তু ভেতরে বেশ কালারফুল আর অনেক মিষ্টিও ছিল। প্রথমে গায়ের রঙটা হালকা সবুজ দেখে ভাবছিলাম হয়তো ভালো একটা মিষ্টি হবে না বা পাকা হবে না, কিন্তু ভেতরে একদম ভালো দেখছি। এটা আসলে ভেজাল কিনা তাও বলতে পারছি না, দেখে তো ভালোই মনে হয়েছিল। এখন তো সব কিছুতেই ভেজাল ছাড়া কোনো কিছুই পাওয়া যায় না, হয়তো বা কাঁচা ড্রাগন এভাবে পাকিয়ে নিয়েছে সেটাও বলা যায় না। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু ড্রাগন ফল আমি একদম কেটে নিয়েছি। আর এখন এগুলোকে একটি ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ এটাকে এখন ব্লেন্ড করে নিতে হবে। আর ব্লেন্ড করার জন্য এর মধ্যে আরও একটি উপকরণ অ্যাড করে দিব, আর সেটি হচ্ছে আখের রস। এখানে আমি এক কাপ পরিমাণে আখের রস নিয়েছি, এটাও কিন্তু আমি নিজের আইডিয়াতেই করেছি। তবে আপনারা চাইলে কিন্তু নর্মাল পানি আর চিনি অ্যাড করে দিতে পারেন। আমি আখের রস দিয়েছি, এর ফলে কিন্তু আলাদাভাবে চিনি অ্যাড করতে হয়নি। আর এই যে একদম স্মুথভাবে ব্লেন্ড করে নিয়েছি, ঠিক যেমনটা ফলের জুস তৈরি করা হয়। আর এই যে এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ আগার আগার পাউডার পুডিংটা তৈরি হওয়ার জন্য বা জমাট বাঁধার জন্য। আর এটাকে এখন খুব ভালোভাবে একটি হ্যান্ড উইস্কের সাহায্যে মিশিয়ে দিচ্ছি। মেশানোর কাজটি অবশ্যই ভালোভাবে করে দিতে হবে, না হলে কিন্তু ভেতরে লাঞ্চ থাকবে, সেক্ষেত্রে কিন্তু দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। ভেতরটা যাতে একদম স্মুথ থাকে। আপনারা চাইলে কিন্তু এটাকে সেকেও ব্যবহার করতে পারেন, তবে আমি সেকে দেইনি, যাতে যাতে পুডিংটি তৈরি করার পরেও একদম ভেতর থেকে কাটলে মনে হয় পুরোটাই ড্রাগন ফল। ভালোভাবে মেশানোর পরে কিন্তু আমি চুলাটা অন করে দিয়েছিলাম। আর এই যে এখন এই পিউরিটা গরম হতে শুরু করেছে, আর এটি যত গরম হতে থাকবে তত কিন্তু ঘন হয়ে যাবে, যেহেতু আগার আগার পাউডার ব্যবহার করা হয়েছে। আর এই সমস্ত পিউরিটা কিন্তু আমার দুই কাপ পরিমাণে হয়েছে।
যেহেতু পিউরিটা অনেক ঘন হয়েছে সেজন্য আগার আগার পাউডার এক টেবিল চামচ পরিমাণে ব্যবহার করলে হয়ে যাবে। যদি আপনারা পাতলা করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আগার আগার পাউডারটা পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। আর এই যে এখন ফুটতে শুরু করেছে, আর ফুটার পরে কিন্তু আমি দুই মিনিট মতো জাল করে নিব। খুব বেশিক্ষণ জাল করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, দুই মিনিট মতো মিডিয়াম লো হিটে জাল করে নিলে হয়ে যাবে। বেশি হাই হিটে জাল করা যাবে না, তাহলে কিন্তু একদম শুকিয়ে যাবে বা অনেক বেশি ঘন হয়ে যাবে। আর এই যে ভালোভাবে দুই মিনিট জাল করে নিয়েছি বা ফুটিয়ে নিয়েছি। আর এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এই গরম অবস্থাতেই নামিয়ে নিতে হবে, নাহলে কিন্তু পুডিংটি জমাট বেঁধে যাবে। আর গরম অবস্থাতে যে পাত্রে পুডিংটি সেট করবেন সে পাত্রে ঢেলে নিতে হবে। আমি সাথে সাথে কিন্তু গরম অবস্থাতে ঢেলে নিয়েছি। আর এটাকে এখন রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিব, তারপরে খুব ভালোভাবে জমাট বেঁধে যাবে। আর এই যে ঠান্ডা হওয়ার পরে দেখুন খুব ভালোভাবে জমাট বেঁধে গিয়েছে। আপনারা চাইলে দ্রুত ঠান্ডা করার জন্য নর্মাল ফ্রিজে বা ডিপ ফ্রিজে রেখেও তাড়াতাড়ি জমাট বেঁধে নিতে পারেন বা জমিয়ে নিতে পারেন। আর এই যে এটাকে এখন আনমোল্ড করে দেখাবো। তৈরি করতে খুবই কম সময় লাগে। আর এই পুডিংটি কিন্তু আনমোল্ড করা খুবই সহজ, খুব সহজে আনমোল্ড হয়ে আসে, কোনো রকম কোনো ঝামেলাই করা লাগে না। আর এই যে দেখুন মাশাআল্লাহ আমার পুডিংটি দেখতে কিন্তু দারুণ হয়েছে। কালারটা একদম বলে বোঝানোর মতো নয়, সামনাসামনি দেখতে আরও অনেক বেশি কালারফুল আর একদম মন কাড়া বা নজর কাড়া একটি কালার। আর খুবই সুন্দরভাবে কিন্তু জমাট বেঁধেছে। আর এখন ভেতরটাকেও কেটে দেখাচ্ছি পুডিংটি কতটা পারফেক্টভাবে জমেছে। এই যে দেখুন একদম পারফেক্টভাবে জমেছে, আর দেখে মনে হচ্ছে পুরোই ড্রাগন ফল। কেউ না বললে বুঝতে পারবে না এটি আসলে ড্রাগন ফলের পুডিং নাকি ড্রাগন ফল। আর এই যে বিচির জন্য কিন্তু একদম কোনো পার্থক্যই খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আজকের এই ভিন্ন ধরনের নতুন রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পেজটি ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।